ওয়ান বিএইচকে যেরকম three point five lakh, two B H K হচ্ছে আপনার four point five lakh, three B H K seven point five lakh.
হুম হুম
Material সব আমাদের ব্র্যান্ডেড মেটেরিয়াল, ওয়াটারপ্রুফ প্লাই ছাড়া আমাদের কাজ হয় না। এছাড়া ল্যামিনেশনও ব্র্যান্ডেড থাকে আমাদের, ফিটিংস আমাদের যেটা থাকে ব্র্যান্ডেড থাকে, টেন ইয়ার্স ওয়ারেন্টিও দিই আমরা। থ্রি ডি ফার্স্টে ক্লায়েন্টকে সিলেক্ট করানো হয়।
হুম হুম
এটা হচ্ছে অর্থোপেডিক গদি, ওয়ার্ডরোবটা দু সাইডে সফট ক্লোজ করা হয়েছে। একটা সুবিধা কি, ফিনিশিংগুলো ভালো আছে, আমরা পিউ কালার করেছি এবং সিলিংটাও দেখতে পারেন সিম্পলের মধ্যে।
ওকে,
দরজা প্যাটার্ন সব ইউরোপিয়ান স্টাইলে করা আছে, পিউ কালার করা। এটা হচ্ছে আপনার কিচেন, মাইক্রোওভেন বা আদার্স জিনিস রাখার জন্য।
হুম হুম
এটা হচ্ছে শাটারটাকে এরকম তুলে দিয়ে সিলিংটা আমরা যেটা রেখেছি একদম সিম্পলের মধ্যে, ওদিকে ফুল কভার আছে, এখানে জাস্ট হালকা ওপেন। এটা ব্যাকে আপনি এইট এম এম লাইট দিয়ে, এইট এম এম আপনার লাইটের দানাগুলো বোঝা যায়।
লাইট দেওয়া আছে।
এবং এটা পুরো রাউটার কাটিংয়ে কাটিং করে এই পাল্লা, এটা পিলার ছিল ওটাকে কভার করে করা হয়েছে, পুরো এরিয়াটাকে নেওয়া হয়েছে। পেলমেট করে দিয়েছে এখানে, যাতে পাইপটা দেখা যাচ্ছে না, আপনি দেখতে পাচ্ছেন। এটা উডেন বিটে করা। এই কাজটা আমরা টোটালি ইউরোপিয়ান থিমে করেছি।
আচ্ছা,
ডোর ফোরগুলো দেখলে আগে বুঝতে পারবেন।
চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। প্রথমে আপনার নাম, কোম্পানির নামটা বলে দেবেন।
নমস্কার, আমার নাম সোমেন সরকার, কোম্পানির নাম হচ্ছে ইনল্যান্ড ইন্টেরিয়র ডেকর।
হুম হুম ওকে, তো ইন্টেরিয়র কাজ মেনলি আপনারা করে থাকেন, আপনাদের অফিস অ্যাড্রেসটা বলে দিন।
হ্যাঁ একদম। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে twenty four Thakurpara road, Kolkata seventy nine, nearest airport এক নম্বর গেট।
ওকে, আচ্ছা, তো মেনলি কী ধরনের প্রজেক্ট আপনারা করে থাকেন?
মেনলি আমরা রেসিডেন্সিয়াল প্রজেক্ট করি, এছাড়াও কমার্শিয়াল প্রজেক্ট হয়, এছাড়াও আপনার অফিস বলুন, আপনি মানে শপ, সব ধরনের আমাদের ইন্টেরিয়ার কাজ হয়ে থাকে।
হুম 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 আচ্ছা, বাজেট মোটামুটি কত থেকে শুরু হচ্ছে?
বাজেট আমাদের ওয়ান বিএইচকেরও আছে, টু বিএইচকেরও আছে। ওয়ান বিএইচকে যেরকম three point five lakh, two B H K হচ্ছে আপনার four point five lakh, three B H K seven point five lakh দিয়ে স্টার্টিং।
হুম হুম স্টার্টিং। আচ্ছা,
এগুলো প্যাকেজ হয়, প্যাকেজের মধ্যে এবার যদি কেউ কাস্টমাইজ কোনো কাস্টমার করতে চায়, সেক্ষেত্রে তার প্যাকেজ তার স্কোয়ার ফিটের রেট হিসাবে আমরা ধরি, এবং প্রোডাক্টের কল মানে কী কী প্লাই ইউজ হবে, তার ডিজাইন কেমন হয়, তার উপর রেটটা হয়।
হুম হুম ওকে, হুম হুম আচ্ছা, তো মেটেরিয়াল আপনারা কী ধরনের ইউজ করে থাকেন? ব্র্যান্ডেড?
মেটেরিয়াল সব আমাদের ব্র্যান্ডেড মেটেরিয়াল, ওয়াটারপ্রুফ প্লাই ছাড়া আমাদের কাজ হয় না, সবই ওয়াটারপ্রুফ প্লাই, যে প্যাকেজেও থাকে ওয়াটারপ্রুফ প্লাই থাকে আমাদের।
হুম হুম
এছাড়া ল্যামিনেশনও ব্র্যান্ডেড থাকে আমাদের, ফিটিংস আমাদের যেটা থাকে ব্র্যান্ডেড থাকে, যেখানে আপনার হচ্ছে টেন ইয়ার্স ওয়ারেন্টিও দিই আমরা।
তো আজকে তারা বড় একটা প্রজেক্ট দেখতে চলেছি, মানে এই ধরনের বড় প্রজেক্ট আপনারা কতগুলো করেছেন আজ পর্যন্ত?
হ্যাঁ, এরকম আমাদের দুশোর ওপরে প্রজেক্ট আছে।
আচ্ছা, ওকে, মানে মার্কেটে বহুদিন কাজ করছেন, শুধু কি কলকাতায় কাজ করেন নাকি না কলকাতার বাইরেও আপনার কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, কলকাতার বাইরেও কাজ করছে। এক প্রেজেন্ট আমাদের কলকাতার বাইরেও কাজ হচ্ছে অনেক জায়গায়।
হুম হুম হুম
আমাদের কলকাতা এবং কলকাতার বাইরে ম্যাক্সিমাম কাজটা কলকাতাতেই হয়, এবং কলকাতার বাইরেও কাজ হয়।
ওকে, মার্কেটে অনেক কোম্পানি আছে ধরুন এই ধরনের কাজ করে থাকে, তো তাদের কাছে নাকি আপনাদের কাছে কেন আসবে?
তার রিজন হচ্ছে ফার্স্ট আপনাকে যেমন যে আমরা কোয়ালিটি মেনটেন করি, সেকেন্ড হচ্ছে আমাদের ফিনিশিং।
হুম হুম
আপনি যদি কাজটা যখন দেখবেন আপনি তখন বুঝতেই পারবেন ফিনিশিংটা আমরা কীরকম করি।
হুম হুম হুম
এবং সেকেন্ড হচ্ছে আমাদের টাইমিং বলুন বা আমাদের মানে আদার্স মেটেরিয়ালস যেগুলো প্রত্যেকটাই আমরা মেনটেন করি।
ওকে ওকে, তো চলুন আজকে এই প্রজেক্টটা দেখে নেওয়া যাক।
চলুন।
তো আমরা চললাম একদম এন্ট্রান্সে।
হ্যাঁ, এটা একটা এন্ট্রান্স থেকে।
ফার্স্ট এন্ট্রান্সে একটা মিররের কাজ করা হয়েছে।
হ্যাঁ, এই কাজটা আমরা টোটালি ইউরোপিয়ান থিমে করেছি।
আচ্ছা,
ডোর ফোরগুলো দেখলে আগে বুঝতে পারবেন। আচ্ছা, এই মিরারটা আছে টোটাল টিকের ওপর এবং এটা জাস্ট ছোট্ট মতো একটা মিরারের লুকস দেওয়া হয়েছে, রাউন্ড শেপে করা হয়েছে।
একদম
টোটালি কাজটা এখানেই করা হয়েছে টিকুটের ওপর।
টিক উডের উপরে। ওকে, আচ্ছা এখানে সেলফ দেওয়া আছে, এটা সেলফটা কী কারণে দেওয়া আছে?
সেলফটা একটা কি ফি রাখার জন্য এই সেলফটা করা হয়েছে, জাস্ট হালকার মধ্যে এইটুকুন প্যাসেজ যেটুকু আছে তার উপর করে সিলিংটাকে এটা এন্ট্রান্সে একটা সিলিং ছোট্টর মধ্যে হালকার মধ্যে ডিজাইন করে দিয়েছি।
ওকে, হুম হুম, ওকে,
এটা হচ্ছে শু ইউনিট।
শো ইউনিট খুবই ছোট এবং খুবই সিম্পলের মধ্যে একদম।
হ্যাঁ হ্যাঁ, সোভার সিলভার ওপরে ল্যামিনেশনের লুকসটা দেখলে আপনি বুঝতে পারবেন, একটু জুট জুট ফিনিশ দেওয়া হয়েছে এখানে।
হুম হুম হুম,
এবং হ্যান্ডেলগুলো আপনি দেখতে পারেন, আমরা সবসময় কস্টলি হ্যান্ডেল আগেও আমি বলেছি ইউজ করি। ব্ল্যাকের ওপর গোল্ডেনের টাচ আছে।
ওকে,
এবং এটা শু ইউনিট, আপনার যেরকম স্টোরেজটা আপনি দেখতে পারেন, অলরেডি শু রাখা রয়েছে, তিনটে পাটে করা হয়েছে।
আচ্ছা, স্পেস যা আছে বেশ অনেকটা সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ, প্রচুর শু ধরে সেলফ, কিছু শু পলিশের জিনিস কিছু রাখার জন্য।
হুম হুম হুম
হুম, এটা হচ্ছে ডাইনিং স্পেস।
হুম হুম,
এখানে এসির পাইপিংটা কভার করে আমরা পেলমেট করে দিয়েছি এখানে, যাতে পাইপটা দেখা যাচ্ছে না, আপনি দেখতে পারেন এসিটা লাগানো হচ্ছে।
উডেন ফিনিশার।
তার নিচে একটা লুকস দেওয়া হয়েছে গ্লাসের, এটা উডেন বিটে করা, এটা হচ্ছে টিকুট দিয়ে ডার্ক পলিশ করা মিরর।
আচ্ছা, মিরর। ওকে,
এটা হচ্ছে আপনার ক্রকারি ইউনিট কাম আপনার শোপিস ইউনিট, এটা সিঙ্গেল ইউনিট সাইডে দেওয়া হয়েছে।
হুম হুম হুম, ওকে, খুব সুন্দর লাগছে। ভেতরে টোটালটাই মানে উড ওয়ার্কের উপরে আছে।
হ্যাঁ, প্রত্যেকটা আপনি দেখতে পাবেন।
উড ল্যামিনেশন না, এটা উডের কাজ?
এটা ল্যামিনেশন টোটাল, হ্যাঁ উডেন এটা।
ল্যামিনেশন আছে, দেখতে ফাটাফাটি লাগছে একদম।
হ্যাঁ, এটা আপনার প্রত্যেকটা প্রোফাইল লাইট দেওয়া হয়েছে, এইট এম এম প্রোফাইল।
হুম হুম,
এখানে একটা পিলার ছিল, ওটাকে কভার করে করা হয়েছে, পুরো এরিয়াটাকে নেওয়া হয়েছে যাতে স্টোরেজটা নষ্ট না হয়।
দুর্দান্ত ফিনিশিং আছে, অসাধারণ।
প্রত্যেকটা সফট ক্লোজ দেখতে পাবেন।
হুম হুম, আচ্ছা,
সেম এখানেও আপনার দেওয়া হয়েছে দুটো ইউনিট।
হুম হুম, ওকে,
লোয়ারে একটা ড্রয়ার দিয়েছি আমরা এখানে।
হুম হুম হুম, কম্পিউটার টেবিল।
হ্যাঁ, এখানে না, এখানে কিছু জিনিস রাখার জন্য স্টোরেজ দেওয়া হয়েছে, ল্যাপটপ রাখা রয়েছে এটা।
আচ্ছা, হুম হুম,
এখানে একটা সাইড ইউনিট আর নিচে একটা পাল্লা দেওয়া হয়েছে মন্দির। এটা টোটালি কাজটা হয়েছে আপনার এইচডিএইচএমআর বোর্ডে,
ওকে,
হাই ডেফিনেশন বোর্ড যেটা এইচডিএফ বোর্ড, এবং এটা হচ্ছে এশিয়ান পেন্টের পিউ কালার করা, অফ হোয়াইট।
হুম হুম, আচ্ছা,
আপনি পলিশ, এটা মানে কালার পলিশ যেটা দেখতে পারেন, আপনি আসলে কাছাকাছি থেকে দেখলে বুঝতে পারবেন, ফিনিশিংটা আপনি একবার দেখতে পারেন।
এটা উপরে কালার করা হয়েছে।
কালার করা হয়েছে বোর্ডে, green board H D H M R তার উপর। এবং এটা পুরো রাউটার কাটিংয়ে কাটিং করে এই পাল্লা, এটা মন্দিরটা আপনার এইরকম,
হুম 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 আচ্ছা, ভেতরে ঢুকেও যাবে।
হুম, পাল্লাটা ঢুকে যাবে।
ওকে,
টোটালটাই পলিশ করা রয়েছে।
দুর্দান্ত।
মন্দিরের ওপরে একটা লফট দেওয়া হয়েছে মন্দিরের ঠাকুরের কিছু জিনিসপত্র রাখার জন্য, এটাও আপনার পলিশ পিউ কালার করা। এখানে একটা টিভি ইউনিট হয়েছে, কম্বিনেশন ম্যাচ করেই করা হয়েছে, এগুলোর সঙ্গে দেখতে পাবেন। এখানে ডয়ারটাও এরকম একটা জুট ফিনিশ দেওয়া হয়েছে, যেটা আপনি শু ইউনিটে দেখিয়েছি বা এখানেও।
হুম হুম ওকে,
আর এই উডেন কালারটা ব্যাকে হচ্ছে, হ্যাঁ উডেন কালার কম্বিনেশনটা ব্যাক, হ্যাঁ সব জায়গায় এরকম কম্বিনেশনে কাজ হচ্ছে।
মানে উডেন কালারটা বেশ ভালো প্রেফার করা হয়েছে এখানে, আর ক্লায়েন্টও চাইছে মনে হচ্ছে, এখন সব জায়গায় দেখতে পাচ্ছি এটা।
ব্যাকে একটা মার্বেল ফিনিশ ল্যামিনেশন আছে, আর এগুলো হচ্ছে গোল্ডেন টি প্রোফাইল দেওয়া হয়েছে। এখানেও দেখতে পাবেন আমাদের যত ওয়্যার যেরকম আমরা কাজ করি, কোনো কিছু ওয়্যার যাতে না দেখা যায় তার জন্য ভেতরে সব করা হয়েছে।
হুম হুম
আর এটা একটা সাইড ইউনিট শোপিসের জন্য রাখা হয়েছে। প্রত্যেকটা ব্যাকে আপনি এইট এম এম লাইট দেবে, প্রোফাইল লাইট।
লাইট দেওয়া আছে। এইটা ma'am.
Eight M eight এমএমে আপনার লাইটের দানাগুলো বোঝা যায় না।
হুম হুম হুম
সিলিংটা আমরা যেটা রেখেছি একদম সিম্পলের মধ্যে, ওদিকে ফুল কভার আছে, এখানে জাস্ট হালকা ওপেন, এখানে একটা ড্রপ আছে, এখানে একটা ঝাড় রয়েছে সিম্পলের মধ্যে।
ল্যাম্প দেওয়া আছে একদম। আর এখানে সাইডে সোফা আছে।
হ্যাঁ, এটা একটা এল শেপের সোফা আছে। এখানে ব্যাকে কিছু ফটো ফটো লাগানোর জন্য ড্রপ লাইট দেওয়া করা হয়েছে এই সাইডে এবং ওই সাইডে, দু সাইডে।
হুম হুম আচ্ছা, তো ফলসিংটা বেশ একদম সিম্পল উপরে রেখেছেন প্রতিটা জায়গায়
হ্যাঁ, যেরকম করিডোরের সিলিং আমরা একটা করেছি, যেখানে একটা উডেনের গ্যাপ গ্রুপ দিয়ে আমাদের ড্রপ সিলিং করে
একদম। প্রতিটা জিনিসই দেখতে পাচ্ছি একদম সিম্পল উপরে রাখা হয়েছে।
একদম সিম্পলের মধ্যে, বাট ইউরোপিয়ান লুক দেওয়া হয়েছে। যেরকম ডোরগুলো আপনি দেখতে পাবেন, ডোরগুলো মোল্ডিং বিট দিয়ে সব এশিয়ানের পলিশ মানে পিউ কালার করা হয়েছে প্রত্যেকটা ডোরেই।
তো পছন্দ কি ক্লায়েন্টের ছিল নাকি না আপনারাই রেকমেন্ড করে দিয়েছেন,
এটা ক্লায়েন্টের, টোটালি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট। এবার তারপর আমরা ইমপ্লিমেন্ট করেছি ডিজাইনগুলোকে।
আইডিয়া দিয়েছেন কিছু?
এটা হচ্ছে আপনার কিচেন।
কিচেন।
কিচেন যেরকম আমাদের অ্যাজ ইউজুয়াল অ্যাক্রিলিক কিচেন আমরা করি, যেটা অ্যাক্রিলিক কিচেন টোটালি।
হুম হুম
এখানে নতুন একটা জিনিস দেখতে পারবেন শাটার ইউনিট সাইডে, এখানে মাইক্রোওভেন বা আদার্স জিনিস রাখার জন্য।
হুম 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 হুম
এটা হচ্ছে শাটারটাকে এরকম তুলে দিয়ে
সাটা সিস্টেম আছে, মানে একদম ইউনিক কনসেপ্ট।
শাটার সিস্টেম, এটা পিভিসি রোলিং শাটার। হ্যাঁ, মাইক্রোওভেন ওপরে কিছু রাখার জন্য, কাজ হয়ে গেলে আপনার শাটার নামিয়ে দেবে।
ওয়াও, হুম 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 বাহ, দুর্দান্ত।
এটা আপনার মিডিল ইউনিট। এখানে কিচেন, এখানে কিচেন কম্বিনেশনটা আমরা ব্লুইশ অ্যাক্রিলিকের সঙ্গে হোয়াইট অ্যাক্রিলিকের কম্বিনেশনে রেখেছি এবং আপার ইউনিটে টোটালি প্রোফাইল লাইট দেওয়া বোথ সাইডে।
হুম হুম
এটা বোথ সাইড কিচেন এটা।
বোথ সাইড কিচেন আছে।
হ্যাঁ, এই সাইডটা আপনার বেসিন ইউনিট রয়েছে, সিঙ্ক, ট্যাপ, এগুলো আমাদের ইনস্টলেশন।
আচ্ছা। হুম হুম
টাইলস হচ্ছে মরক্কন টাইলস দেওয়া হয়েছে।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার অ্যাকোয়া মানে ওয়াটার পিউরিফায়ার ইউনিট, এটা কভার করে দেওয়া হয়েছে, নিচেটা ওপেন।
হুম হুম হুম
এখানে একটা সাইড ইউনিট দেওয়া হয়েছে আপারে জিনিস যে রাখার সেগুলোর জন্য আপার ইউনিট।
ওকে।
আপার ইউনিট আমরা হ্যান্ডেল দিয়েছি। এবারে এখানে দুটো গ্যাস ইউনিট দিয়ে করা হয়েছে দুদিকেই দুটো গ্যাসের জন্য।
হুম হুম ওকে।
আর এখানে টোটালি ছটা টেন্ডেম বক্স হয়ে যাবে, উপরে কাটলারি, কাটলারি সেট দেখতে পারেন, সব ক্লোজ, সব একটা কাটলারি সব ক্লোজ।
হুম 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 সবগুলো সব। ওকে।
এটা ছোটো বড় বাসন থালা রাখার জন্য,
হুম হুম হুম
এটা তো
ওকে।
এটা বড় থালা রাখার জন্য।
হুম হুম
এগুলো আমরা টোটাল থালি ইউনিট ফিউনিট সব দিয়ে থাকি।
ওকে।
আর এখানে হচ্ছে আপনার চিমনি পয়েন্টটা, চিমনি কভার করা হয়েছে। এবং আমরা যে এখানে হিঞ্জেসটা মানে হাইড্রোলিকটা ইউজ করি সেটা হচ্ছে কম্পাস হাইড্রোলিক।
আচ্ছা, এটা সুবিধাটা কি আছে?
এটা লংজিভিটি অনেক, এটা লংজিভিটি অনেক ভালো এবং ছোটোর মধ্যে এটা ভালো গ্রিপ হয়।
কম্পাস।
হুম,
এখানে ফ্রিজটা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে ক্লায়েন্ট।
হ্যাঁ, এটা ক্লায়েন্টের।
ওকে ওকে
এটা হচ্ছে মাস্টার বেডরুম, একটা বাথরুম আছে, অ্যাটাচ বাথরুম।
ওকে,
এখানে একটা ওয়ার্ড্রপ, দরজার প্যাটার্ন সব ইউরোপিয়ান স্টাইলে করা আছে, পিউ কালার করা
মানে দরজার প্যাটার্ন সব একই আছে, মানে কোনো জায়গায় আমি দেখতে পাচ্ছি না যে ডিপ কালার ইউজ করেছেন আপনারা।
না, একদম লাইট কম্বিনেশনে করা, যাতে সিম্পল সোভার লাগে।
হুম হুম
প্রত্যেকটা পেলমেট আমরা যেটা করেছি সেটা আমরা সাধারণত ল্যামিনেশন করি, বাট এগুলোও আমরা পিউ কালার করেছি।
ওকে।
এবং সিলিংটাও দেখতে পারেন আপনি একদম সিম্পলের মধ্যে।
হুম হুম
এখানে একটা ওয়ার্ড্রপ, একটা বেড করা হয়েছে এখানে
আগে টোটালটা সিম্পল উপরে।
সিম্পলের মধ্যে, মানে ক্রিম কালার অফ হোয়াইট কালারটা বেশি ইউজ করা হয়েছে এখানে।
ওকে, এখানে বাকি ওই সাইডে ব্যালকনি আনবো।
একটা ব্যালকনি আছে, এইখানে একটা ড্রেসিং ইউনিট করে দেওয়া হয়েছে, যেখানে সাইডে স্টোরেজ ইউনিট দেওয়া হয়েছে, উপরে একটা লফট আছে, লাইট, নিচে একটা ড্রয়ার আছে।
হুম হুম
ড্রয়ারে যেরকম আমরা এই জুয়েলারি আইটেম রাখার জন্য জিনিস দিয়ে থাকি, এগুলো টোটালটা
যে কোনো জিনিস রাখতে পারবে। হুম হুম আচ্ছা, ওকে। আচ্ছা, এখানে ডিজাইনটা দেখতে পাচ্ছি একদম টোটাল ইউনিক আছে।
এসে দুটো পাল্লা করা। হ্যাঁ, এখানে লাইটটাকে লাগানোর জন্য আমরা চার সাইড দিয়ে ডিজাইনটা করেছি, ব্যাকে শুধু মিরর একদম একদম।
হুম হুম বা ট্রাপিজয়েডাল ডিজাইন মনে হচ্ছে এটা। হুম হুম
এবং সিওবি লাইট দেওয়া যায়, মুভ করানো যায়।
ওকে।
আর বাথরুমে আমরা যেটা স্পেশালি করেছি, বেসিন ইউনিট করা আছে। বেসিনটা অ্যাকচুয়ালি ছিল বটল ট্যাপ দিয়ে ইউনিট, এটাকে রাউন্ড করে কেটে এই বেসিন ইউনিটটা করা হয়েছে।
ওকে,
এবং প্রত্যেক বাথরুমে এই ইউনিট দেওয়া করা হয়েছে এবং অ্যাক্রিলিকের স্টোরেজ উপরে প্লাস মিরর, আর এখানে শাওয়ার গ্লাস পার্টিশন এটা।
আচ্ছা, ওকে। কিডস রুম
হ্যাঁ, এখানে হচ্ছে এখানে একটা স্লাইডিং ওয়ার্ড্রপ করা হয়েছে
একদম ঢুকেই এখানে।
ঢুকেই। এখানে আমরা রেগুলারই এটা ওপেন রেখেছি কি ফি রাখার জন্য, এবং সুইচ বোর্ড এখানেই করে দেওয়া হয়েছে।
হুম হুম হুম
আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে রেগুলার জামা কাপড় রাখার জন্য ইউনিট করা হয়েছে।
ওকে।
সেম নিচেও একটা দেওয়া হয়েছে,
হুম লাইট সব জায়গায় আছে।
লাইট সব জায়গায় আছে,
হুম
স্লাইডিং দেওয়া হয়েছে ওয়ার্ড্রপটা।
হুম হুম
আমাদের ওয়ার্ড্রপটা দু সাইডে সফট ক্লোজ করা হয়েছে।
হুম হুম
আগে আমরা এক সাইডে থাকতাম, দু সাইডে, বোথ সাইডে সফট ক্লোজ হয়ে যায় এবং লাইটটাও সফট ক্লোজ অফ হয়ে গেলে লাইটটাও অফ হয়ে যাবে।
অটোমেটিক অফ হয়ে যাবে।
আপনি দেখাতে পারি এরকম বাটন এখানে দেওয়া আছে, ভেতরে সেম বোথ সাইডেই করা এদিকটাও
হুম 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 এর সব থেকে বড় কথা ফিনিশিং, মানে প্রতিটা কাজে ফিনিশিং যা এসেছে অসাধারণ।
একদম একদম। আমাদের মেন মোটো ওটাই, ফিনিশিংটা।
মানে মিস্ত্রি কি আপনাদের লোকালে নাকি না বিভিন্ন জায়গা থেকে আপনারা নিয়ে আসেন?
না, আমাদের সব চার বছর পাঁচ বছর করে মিস্ত্রি আছে, কাজ করছে এবং ফুললি এক্সপেন্স, এবং আমার ইনপুটস দেওয়া সব কিছু, মানে তারা একদম ট্রেন্ড বলতে পারেন।
আচ্ছা, এক ফুললি এক্সপিরিয়েন্স যারা। ওকে,
এখানে আমরা হ্যান্ডেল ইউজ করেছি, গ্রুপ করে কেটে বসে এক ফুটের হ্যান্ডেল, তার উপরে ডিজাইনটা একটু অন্য রাখা হয়েছে। আমাদের হ্যান্ডেলের কালেকশন কোনো লোকাল হয় না।
কালেকশন সবসময় ইউনিক ইউনিক হয়।
এখানে একটা পিকচার লাইট দেওয়া হয়েছে।
হুম, সুন্দর লাগছে। কিছুটা নাইট ল্যাম্পেরও কাজ করবে নাকি?
হ্যাঁ, নাইট ল্যাম্প কাজ করবে, পিকচার লাইট মেনলি। এটা এটা কিডস রুম বলে ছোট্ট করে বেড করা হয়েছে।
আচ্ছা
এই সাইডগুলো আমরা রাউন্ড করে যাতে পায়ে না লাগতে পারে বাচ্চা।
আচ্ছা, সিঙ্গেল বেড। হুম হুম হুম
সেম দুটো সাইড হাইড্রোলিক বেড আছে এটা।
আচ্ছা, মানে যেহেতু রুমের সাইজ ছোটো সেই হিসাবে কিন্তু বেডটা করতে হয়েছে।
হ্যাঁ, আপনি গদিটাও দেখতে পারেন, এটাও আমরা প্রোভাইড করছি।
হুম হুম ওকে,
এটা হচ্ছে অর্থোপেডিক গদি এবং হাইড্রোলিকটা হচ্ছে আপনার,
খুব সহজে মানে বাচ্চারা তুলে নিতে পারবে।
হ্যাঁ,
ওকে,
এছাড়া হচ্ছে আপনার ব্যাকে হ্যাঁ প্যাডিং দেওয়া রয়েছে, এটা সব রেডি এখানেই হয়েছে।
ব্যাকে কুশনিং করা আছে দেখতে পাচ্ছি। হুম হুম
এটা স্টাডি কাম একটা স্টোরেজ ইউনিট, কি মানে আপনার খেলা টেলা রাখার জন্য।
হুম হুম
এখানে ওপেন দেওয়া হয়েছে, প্রত্যেকটা লাইট দেওয়া হয়েছে ব্যাকে।
হুম হুম
এটা হ্যাঁ এটা ওপেন ইউনিট কিছু রাখার জন্য এখানে স্টোরেজ দেওয়া হয়েছে।
সব পিস সাজাতে পারে এখানে।
এখানে একটা ডয়ার করে দিয়েছি,
হুম হুম
দুটো ডয়ার আছে এখানে।
ওকে।
এখানে একটা পাল্লা, টেবিলটা এল শেপে করা হয়েছে এবং এখানেও আমাদের মাথায় রাখতে হয়েছে।
ওখানে দেখতে পাচ্ছি কর্নার, কর্নারিংটা খুব সুন্দর হয়েছে, রাউন্ড শেপে একদম এজটা।
হ্যাঁ হ্যাঁ এজটা করা হয়েছে বাচ্চা বলে ল্যামিনেশন অনেক সময় এই যে ধার থাকে বলে কেটে যাওয়ার চান্স, এই জন্য এখানে আমরা বিট করে সেগুনের বিট দিয়ে কালার করে এর সঙ্গে ম্যাচ করিয়ে দিয়েছি।
হুম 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 হুম
এবং এখানে একটা স্টোরেজ দেওয়া যেখানে আপনার স্কুলের ব্যাগ রাখতে পারবে লম্বা করে।
দুর্দান্ত লাগছে। আচ্ছা। হুম হুম
এটা সফট ক্লোজ, প্রত্যেকটাই আপনার সফট ক্লোজ।
ওকে
এবং সিলিং যেটা রাখা হয়েছে সিম্পল ট্রে ডিজাইন। আর আপনার হচ্ছে পেলমেট যেটা করা হয়েছে এসি কভার করার জন্য পাইপ টাইপ, ওটাও পলিশ করা রয়েছে।
ওকে। টোটাল কাজটাই আমার মনে হলো যে ইন্ডিয়াতে খুব কমজনই আছে যারা এই ধরনের কাজ করিয়ে থাকে।
হ্যাঁ, খুব রেয়ার কারণ, কেননা এই ডোরের লুকসগুলো যেগুলো মেনলি দেওয়া রয়েছে ওগুলো ইউরোপিয়ান কালার কম্বিনেশন একদম।
ডোরের লুকস প্লাস হচ্ছে কালার কম্বিনেশন অসাধারণ। হুম হুম বাকি এই ধরনের ফিনিশিংগুলো মানে টোটালি বলা যায় যে বিদেশি স্টাইলে কাজ কাজটা হয়েছে।
আমাদের সাজেশন ক্লায়েন্টকে ফার্স্টে নেওয়া হয় যে কি পছন্দ করা হয়, কি না করা করতে চাইছে, কেমন করতে চাইছে, কীরকম ধরনের কালেকশন মানে সিলেকশন করতে চাইছে, তার উপর আমরা সাজেস্ট করি কি আমাদের টিম আছে যারা সাজেস্ট করে যে এইটা করলে এটা ভালো হয়, বা পার্সোনালি আমার ইনপুটস থাকে যেখানে আমি বলতে পারি যে না এটা করলে এটা বাজে লাগবে, এটা কোনটার সঙ্গে।
হুম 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 কী ধরনের কাজ করতে চাইছে। হুম হুম
এবং যেরকম আমরা আগেও বলেছি আমাদের থ্রি ডি ডিজাইন করে কাজ করা হয়, থ্রি ডি ফার্স্টে ক্লায়েন্টকে সিলেক্ট করানো হয়, সিলেক্ট করানোর পর আপনার কাজ শুরু হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কাজ তো দেখলাম বেশ সুন্দর লাগলো।
হ্যাঁ,
তো আশা করি দর্শক বন্ধুরা যারা দেখেছে তাদেরও ভালো লেগেছে। তো এই ধরনের যারা কাজ করতে চায় তো তারা আসলে যোগাযোগ করতে গেলে কীভাবে যোগাযোগ করবে?
ধন্যবাদ। হুম, আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এছাড়াও আমি বলে দিচ্ছি eight triple seven eight double four eight six eight, এই নাম্বারে কল করে ডাইরেক্ট আমার সঙ্গে কন্ট্যাক্ট হবে।
হুম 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 হুম
কল করুন, আমরা সাইট ভিজিট করব, সাইট ভিজিট করে আপনাকে একটা কোটেশন দেবো, কোটেশন ওয়াইজ তারপরে কাজটা আগে স্টার্ট হবে।
হুম হুম স্টার্ট হবে। হুম হুম মোটামুটি কতদিন কি টাইম নিচ্ছেন আপনার যে কোনো কাজ ফিনিশ করতে?
এটা ডিজাইনের ওপর ডিপেন্ড করছে, এটা আপনার মানে কাজ কতটা আছে তার উপর ডিপেন্ড করছে।
হুম হুম
মোটামুটি একটা টু বিএইচকে দু থেকে আড়াই মাস টাইম লাগে।
হুম হুম
এইবার কাজের ভলিউমের ওপর, কাজের ডিজাইনের ওপর ডিপেন্ড করছে।
ওকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।